ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফলাফল নিয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় টিবিএসসিতে। এবছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় পাশের হার 87.54% এবং উচ্চ মাধ্যমিকে পরীক্ষায় পাশের হার 79.27%। সিবিএসই পরিচালিত বিদ্যাজ্যোতি স্কুলের পর এবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও আশানুরূপ ফলাফল হয়নি। শুক্রবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ফলাফল ঘোষণার পর রাজ্যের সার্বিক শিক্ষা ব্যবস্থা নিয়ে ফের সমালোচনা শুরু হয়েছে ছাত্রছাত্রী এবং অভিভাবক মহলে। এবছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশের হার কমে গেছে 3.98%। মাধ্যমিকে পাশের হার বাড়লেও তা মাত্র 1.53%। প্রসঙ্গত, পূর্ব ঘোষণা অনুযায়ী শুক্রবার আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয় ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল। পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী, সচিব সহ আধিকারিকরা সাংবাদিক সম্মেলন করে ফলাফল ঘোষণা করেন। এবছর মাধ্যমিকে 1083টি স্কুলের 33,739 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল। মাধ্যমিকে পাশ করেছে 29,534 জন, ফেল করেছে 4205 জন। পাশের হার বিগত বছরের 86.01% তুলনায় 1.53% বেড়ে হয়েছে 87.54%। মাধ্যমিকে এবছর 16টি স্কুলের একজনও পাশ করেনি। মাদ্রাসা মাধ্যমিক তথা আলিম পরীক্ষায় 130 জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছেন 99 জন। অন্যদিকে উচ্চ মাধ্যমিকে এবছর পাশের হার কমেছে। উচ্চ মাধ্যমিকে 408টি স্কুলের 25,350 জন পরীক্ষা দিয়েছে। এর মধ্যে পাশ করেছে 20,095 জন, ফেল করেছেন 5255 জন। পাশের হার 79.27%। গত বছর উচ্চ মাধ্যমিকে পাশের হার ছিল 83.52%। অর্থাৎ এবছর উচ্চ মাধ্যমিকে পাশের হার 3.98% কমে গেছে। মাদ্রাসা উচ্চ মাধ্যমিকে তথা ফাজিল পরীক্ষায় কলা বিভাগে 22 জন পরীক্ষা দিয়ে 22 জন পাশ করেছেন। মাদ্রাসা ফাজিল থিওলজি বিভাগ 49 জন পরীক্ষা দিয়েছিল, এর মধ্যে 48 জন পাশ করেছে। অন্যদিকে সিবিএসইর অনুকরণে এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম 10 জনের নাম ঘোষণা করেনি মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদ সভাপতি জানিয়েছেন, অন্যান্য বছরে দেখা গেছে প্রথম 10 জনের নাম ঘোষণার পর ছাত্রছাত্রীরা ফলাফল রিভিউ করে অনেকের নম্বর বেড়ে যায় এবং প্রথম 10-এর সংখ্যা হেরফের হয়। এজন্য এবছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ প্রথম 10 জনের নাম ঘোষণা করেনি।
যে আমরা যতটা মন খারাপ করেছিলাম, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের রেজাল্ট ততটুকু খারাপ হয়নি। আর আপনারা প্রত্যেকে জানেন, রেজাল্ট ঘোষণা করার সময় এখন যেটা করা হয়, ওই আগে আমাদের একটা বদ্ধ ধারণা ছিল প্রথম 10 জনকে, 20 জনকে, এই কাজটা এখনই আমরা করি না। কারণ পরবর্তী সময় দেখা যায়, এখন ছেলেগুলি যখন খাতা রিভিউ করে, সেলফ ইন্সপেকশন করে, পরবর্তী প্রথম 10 জন, প্রথম 20 জন, এদের মধ্যে 1 নম্বর, 2 নম্বর এমনটা 3 নম্বরের পার্থক্য থাকে। আফটার সেলফ ইন্সপেকশন অথবা রিভিউ 1-2 নম্বর হেরফের হয়ে যায়। তো আমরা আজকে যদি রেজাল্ট ঘোষণা করি, পরবর্তী সময় দেখা যাবে ওই মেরিট বেসিস যদি লিস্ট করি, সেটা ঠিক থাকে না, হেরফের হয়ে যায়। কাজেই আমরা সেই অবস্থায় ওই merit basis list এখন ঘোষণা করি না।